joyram, জয় গোবিন্দ। দয়াল গুরু শ্রীচরণে রইল শতকোটি প্রণাম। প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। আমারে পূজিলে হয় সম্পদ বিস্তর, শ্রী শ্রী রামঠাকুরের বাণীর আলোকে সত্যনারায়ণ তত্ত্ব। joyram, জয় গোবিন্দ। গুরুভ্রাতা, গুরুভগ্নী এবং সবাইকে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের কথা। আমি সত্যনারায়ণ শুনো দ্বিজবর, আমারে পূজিলে হয় সম্পদ বিস্তর। নাহি লাগে ধন কড়ি, নাহি যোগ যোগ, পুষ্প জল কর পূজা যথাশক্তি ভোগ। joyram, জয় গোবিন্দ। আজকের এই আলোচনায় আমরা শুনব এক অমূল্য বাণী, আমি সত্যনারায়ণ শুনো দ্বিজবর। এই বাণীতে শ্রী শ্রী রামঠাকুর প্রকাশ করেছেন সত্যনারায়ণ তত্ত্বের এক গভীর আধ্যাত্মিক অর্থ। অনেকে মনে করেন সত্যনারায়ণ মানে কেবল এক পূজার দেবতা, কিন্তু ঠাকুরের দৃষ্টিতে এই সত্যনারায়ণ আসলে চৈতন্য সত্তা, সেই চিরসত্য নারায়ণ স্বরূপ ঈশ্বর, তিনি প্রত্যেকের অন্তরে বিরাজমান। joyram, joyram। আমি সত্যনারায়ণ শুনো দ্বিজবর। আমি অর্থাৎ শ্রী শ্রী রাম ঠাকুর নিজে এখানে সত্যনারায়ণ স্বরূপ ঈশ্বরের রূপের কথা বলেছেন। দ্বিজবর মানে সেই জ্ঞানী মানুষ যে নিজের অন্তরের সত্যকে উপলব্ধি করতে চায়। ঠাকুর বলেছেন, আমি সেই চিরসত্য, সেই নারায়ণ, যাকে খুঁজে তোমরা বাইরে খুঁজো, অথচ তিনি অন্তরে বিরাজমান সবার প্রত্যেকের। আমারে পূজিলে হয় সম্পদ বিস্তর। এই সম্পদ মানে কেবল ধন সম্পদ নয়, জীবনের আত্মিক সমৃদ্ধি, শান্তি, ভক্তি, সৎপথে চলার শক্তি। ঠাকুরের বাণী অনুসারে সত্যভক্তি করলে মানুষ সংসারের সব রূপ ঈশ্বরের অনুগ্রহ অনুভব করে। এই সম্পদই সত্যিকারের জীবনধন। joyram, জয় গোবিন্দ। নাহি লাগে ধন কড়ি, নাহি যোগ যোগ আর যাগ যোগ। ঈশ্বর প্রাপ্তির জন্য কোনো বাহ্যিক আয়োজন, বৈভব বা কঠিন সাধনার জরুরি নয়। দয়ালগুরু বলেছেন, তোমার হৃদয়ের ভক্তি যথেষ্ট। ঈশ্বর চান মনোযোগ, শ্রদ্ধা আর সরলতা, ধন বা যোগ নয়। পুষ্পজল কর পূজা যথাশক্তি ভোগ। ঠাকুরের নির্দেশ, ঈশ্বরকে পূজা করলে, ঈশ্বরকে পূজা করতে করতে তোমার যা ইচ্ছা তাই দাও। ফুল, জল, ভক্তি এই তিনটি যথেষ্ট। ঈশ্বর ভোগ নয়, ভক্তিতে তুষ্ট হন। ঈশ্বর ভোগে নয়, ভক্তিতে তুষ্ট হন। অর্থাৎ জীবনের প্রত্যেকটি কাজ যদি ঈশ্বরের উদ্দেশ্যে করা যায়, সেটাই পূজা। joyram, জয় গোবিন্দ।
ঠাকুরের বাণীতে আমরা শিখি ভক্তির সরলতা ঈশ্বর লাভের সহজ পথ। ধন, আড়ম্বর বা কৃত্রিমতা নয়, হৃদয়ের ভক্তি সত্যনারায়ণের পূজা। এ বাণী আমাদের শেখায় যে ভক্তির পথে চলে তার জীবন নিয়ে সত্য সমৃদ্ধি আসে। joyram, জয় গোবিন্দ। গুরুর কৃপা সবার উপর বর্ষিত হোক, গুরুর আশীর্বাদে জগৎ আলোকিত হোক। সবাই ভালো থাকবেন। গুরুর আশীর্বাদ আপনার আমার সবার উপর বর্ষিত হোক। গুরুর আশীর্বাদে জগৎ আলোকিত হোক। গুরুর মহিমা জগৎব্যাপী প্রচার হোক। আমাদের এই ভিডিওটি শেয়ার করে গুরুর মহিমা জগৎব্যাপী প্রচার করুন। আপনার প্রতি বিশেষ অনুরোধ রইল। joyram, জয় গোবিন্দ। পত্রপাতে ভুল ত্রুটি বর্জনীয়। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন।